আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চারাঘর এগ্রো থেকে আপনারা যারা আগাম মানে গ্রীষ্মকালীন মরিচ চাষ করতে চান, অবশ্যই আমাদের এই চারাঘর এগ্রো থেকে একশো পার্সেন্ট কোকোপিটে উৎপাদিত সবজি চারাগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আমাদের এই চারাঘর এগ্রোতে বিভিন্ন জাতের বিভিন্ন কোম্পানির আমরা কিন্তু এই মরিচ চারাগুলো আপনার উৎপাদন করে থাকি। সারা বছর আমাদের এই চারাঘর এগ্রো থেকে কিন্তু চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আমি যদি আপনাদের একটু দেখাই আমাদের চারা কতটা কোয়ালিটি সম্পূর্ণ, আমি যদি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের চারাগুলো কত সুন্দর। হ্যাঁ, এইগুলো চারা হচ্ছে হার্ডলিং করা। আপনাদের এই বর্ষার সময় এইগুলো চারা যখন আপনি রোপণ করবেন, একেবারে মারা যাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ এইগুলো হচ্ছে আপনার কোকোপিটে উৎপাদিত চারা, তাই এইগুলো চারা কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা খুব কম। আমি যদি আপনাদের একটু দেখাই, এই তো দেখতে পাচ্ছেন আমাদের চারাগুলো কতটা হার্ডলিং করা, কত সুন্দর এইগুলো চারা। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে চারা স্টক আছে, বিভিন্ন ধরনের চারা আছে এখানে। মরিচ, টমেটো, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, হ্যাঁ, বিভিন্ন ধরনের চারা আমাদের এই চারাঘর এগ্রো থেকে বিভিন্ন কোম্পানির এবং বিভিন্ন জাতের সবজি চারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর সবথেকে বড় যে বিষয় সেটা হচ্ছে আমরা নিজেরাই এগুলো উৎপাদন করি, এই কারণে কিন্তু আমরা খুব অল্প দামে কিন্তু এগুলো সারা বাংলাদেশে সেল করে থাকি। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের এই চারাঘর এগুলোতে আপনারা চারাগুলো অর্ডার করতে পারছেন। আমরা বাসের মাধ্যমে আমরা এই চারাগুলো বিভিন্ন সদরে বা বিভিন্ন স্থানে আমরা এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি। তো আজ এ পর্যন্তই, আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।